সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রচন্ড রোদ আজকে। আচ্ছা, এখানে কি কি ছাগল দেখছি ভাই? এগুলো কি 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 জাত এগুলো সব?
ভাই এটা হরিয়ানা বাচ্চা ভাই, হরিয়ানা ভাই, হরিয়ানা মেয়ে বাচ্চা,
হরিয়ানা, হরিয়ানা মেয়ে বাচ্চা।
ভালো পার্সেন্ট আছে। দেখেন তিনটা বাচ্চা দি খুব ভালো পার্সেন্ট আছে তিনটা বাচ্চা,
ভাই তিনটা মেয়ে না ছেলে ভাই?
তিনটাই মেয়ে ভাই, তিনটাই মেয়ে।
তিনটে মেয়ে। আচ্ছা, এরা কি তিন বোন নাকি? বলছি এরা কি তিনটা একই জোড়া না আলাদা আলাদা?
এ দুটো এক মায়ের ভাই, এ দুটো এক মায়ের, এক মায়ের।
একই মায়ের দুটো, একটা আলাদা। আচ্ছা, তিনটা মিলে কত দাম চাচ্ছেন?
তিনটা মিলে না, এ দুটা আসেন,
আচ্ছা দুইটা বলেন কত দাম চাচ্ছেন?
এ দুটা যদি কোনো দর্শক নিতে চায় তাহলে সেক্ষেত্রে দাম পড়বে আপনার মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার,
হুম, পনেরো হাজার। মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, মানে সাড়ে সাত হাজার টাকা পার পিস।
সাড়ে সাত হাজার টাকা পার।
খুব কম রেটে পাবেন, ভালো মানের বাচ্চা।
খুব ভালো বাচ্চা ভাই। আর এই বাচ্চাটা, এই বাচ্চাটা কোনো দর্শক নিতে চাইলে সাড়ে নয় হাজার দাম পড়বে। এটাও হরিয়ানা, একই সেম বাচ্চা, কিন্তু আর একটু দাম বেশি আর পার্সেন্ট একটু বেশি।
সাড়ে নয় হাজার দাম পড়বে না? হুম হুম, কোয়ালিটি ভালো আছে, কোয়ালিটির উপরে দাম,
কথা বুঝতে পারেননি? কোয়ালিটি ভালো, এই কারণে মানে ছোট বড় দিয়ে সম্পর্ক না, সম্পর্ক হলো এর মানের উপরে নির্ভর করে, মানের উপরে দামটা নির্ভর করে।
মানের উপরে। আচ্ছা, এটা কি ভাই?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই,
তোতাপুরি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা,
সোহেল ভাই খুবই সুন্দর ভাই, মুখের পার্সেন্টটা সুন্দর আছে।
হ্যাঁ তোতাপুরি এই আর কি
তোতাপুরি মানেই সুন্দর। দামটা একটু ছোট করে বলেন, ছোট করে দাম বলেন, কত দাম চাচ্ছেন?
ভাই। মেয়ে বাচ্চারা কোনো দর্শক নিতে চাইলে দাম আমি সবসময় ছোট করেই বেশি, মানে খুব সীমিত দামে বেচার চেষ্টা করি, এটাও ইনশাল্লাহ সীমিত দামে দিব।
জি ভাই,
এ বাচ্চারা কেউ দর্শক নিতে চাইলে এর দাম পড়বে মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো।
পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
দেখেন এরকম বাচ্চা কিন্তু অনলাইনে বাইশ হাজার বিশ হাজার এরকম কিনা বেচা হয়, হয় কিন্তু।
জি ভাই। আচ্ছা, আরেকটা আছে আপনার কাছে, এটা কি খাসি না?
খাসি ভাই, খাসি বাচ্চা,
খাসি বাচ্চা, কালারটা লাল কালারের মধ্যে,
খাসি বাচ্চা, তোতাপুরি খাসি বাচ্চা, বাঘা তো
তোতাপুরি খাসা বাচ্চা। তো সোহেল ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই। এ বাচ্চাটা দেখা যাচ্ছে যে চাইলে চব্বিশশো চা যাবে, সে মান আছে বাচ্চার, চব্বিশ হাজারও চা যাবে, সে মান আছে বাচ্চার, বুঝছেন?
হুম,
ওইভাবে বলবো না আমি, সাড়ে আঠারো নিব বাচ্চাটা নিয়ে।
সাড়ে আঠারো। আচ্ছা, তারপরে দাম করার সুযোগ আছে। আচ্ছা, সম্মানী কিছু রাখার চেষ্টা করবেন,
সম্মানে কিছু রাখার চেষ্টা করবো আর মানে এত ভালো মানের বাচ্চা এরকম দামে সচরাচর খুব কমই পাওয়া যায়, আর বিশেষ করে এখন একটু বাচ্চার দাম কম, সেক্ষেত্রে আরো পাচ্ছেন।
খুব কম কম মিলে। সোহেল ভাই হুম হুম,
তাছাড়াও আমি খুব সীমিত লাভে বিক্রি করি, সেল বেশি করি, লাভ একটু কম করি, এই জন্য আরো কম দামে দিতে পারি ইনশাল্লাহ।
যে আমার ঠিকানা হলো নাটোর জেলার নলডাঙ্গা থানা, গ্রামের নাম শাখারিপাড়া।
নাম্বারটা বলে দেন ভাই। হুম হুম
আর ফোন নাম্বার হলো zero one seven one triple zero seven five six five. আবারও বলি, জিরো ওয়ান সেভেন ওয়ান তিনটা zero seven five six five. এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গা তিনি ইনশাল্লাহ ছাগল আমি দিয়ে দিব।
ঠিক আছে ভাই, ওকে, ধন্যবাদ।